মিষ্টিকের মধ্যে দেখেন,
মিষ্টি কালারের মধ্যে
এই যে লেমন,
লেমন, আরেকটা নতুন ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন একটা,
গর্জিয়াস কালার। জি, এটা এই দেখেন হলুদের মধ্যে করে কথা ডিজাইন।
হ্যাঁ করে পাতা ডিজাইন। আচ্ছা হ্যাঁ ঠিক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসি নরসিংদী শেখেরচর বাবুরহাট সম্পূর্ণ পাইকারি wholesale মার্কেটে দানিয়া প্রিন্ট শাড়ী ঘরে। তো আপনারা জানেন আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও ছাড়ি, যেখানে সম্পূর্ণ পাইকারি দামে কাপড় বিক্রি করা হয়। তো আজকে নতুন কিছু ডিজাইনের মিঠাই কাপড় আসছে, চলো আমরা দেখি। হ্যালো কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মিঠাই কটা ডিজাইন আছে ভাই?
চারটে ডিজাইন আসছে।
মিঠাই চারটা ডিজাইন আছে আজকে, ঠিক আছে দেখান ভাই।
জি, এই দেখেন, এটা আপনার আর আর ডিজিটাল প্রিন্ট শাড়ী মিঠাই।
আমার আর আর ডিজিটাল প্রিন্ট শাড়ী মিঠাই, হ্যাঁ আর আর ডিজিটাল প্রিন্ট শাড়ী মিঠাই, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে, সম্পূর্ণ অর্গেন্ডি, হ্যাঁ সাথে ম্যাচিং ব্লাউজ পিস 12 হাত
জি, এই দেখেন। জি জি, এই দেখেন হলুদের মধ্যে, এটা দেখেন হলুদের মধ্যে,
হলুদের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ ভাই, এরপরে ভাই হ্যাঁ আর আর মিঠাই চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন, হুম মোট ছটা, হ্যাঁ এর মিষ্টি কালার ছটা ডিজাইন,
এই যে। জি, এর মধ্যে ছটা কালার হবে, মিষ্টি কালার মধ্যে দেখেন। জি, এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে ভাই
এই দেখেন বিস্কিট, এই যে অস্থির একটা কালার।
বিস্কিট, অস্থির একটা কালার, বিস্কিট কালার, হ্যাঁ
জি, এই দেখেন বেগুনি কালার মধ্যে দেখেন।
বেগুনি কালার, হ্যাঁ বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
জি, এই যে ব্লাউজ পিস সহ, একদম প্রিন্টের ব্লাউজ পিস সহ।
ম্যাচিং ব্লাউজ পিস, প্রিন্টের ম্যাচিং ব্লাউজ পিস, হ্যাঁ প্রিন্টের বাসার মোট 14 হাত, হ্যাঁ আর আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, হ্যাঁ হ্যাঁ গোলাপি।
জি, হাতে 12 হাত, ব্লাউজ পিস 2 হাত, মোট 14 হাত। জি, এই যে গোলাপি কালার মধ্যে দেখেন,
এরপরে ভাই
এই যে অস্থির একটা ডিজাইন দেখেন, অস্থির ডিজাইন, royal blue.
অস্থির একটা design, Royal blue, ভালো আর আনকমন একটা ডিজাইন, হ্যাঁ ভাই।
এই যে দেখেন আনকমন একটা ডিজাইন।
এরপরে ভাই
এই দেখেন, এই যে ভাইলেট,
ভায়োলেট, হ্যাঁ
এই যে কমলা কালার, এই দেখেন আনকমন একটা কালার, গর্জিয়াস ডিজাইন এগুলো সব।
কমলা কালার, আনকমন একটা কালার, কমলা কালার, আনকমন একটা কালার,
এই যে হলুদ মধ্যে হলুদ কালার, এই যে হলুদ,
হলুদ কালার, হ্যাঁ ভাই। এরপরে ভাই
এই দেখেন জাম কালার মধ্যে।
জাম কালারের মধ্যে, হ্যাঁ জাম কালারের মধ্যে।
জি, এই জাম কালার।
আমাদের কাপড় সম্পূর্ণ 12 হাত, আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মধ্যে মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
জি জি, এই যে মিষ্টিকের মধ্যে দেখেন।
মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ এই ডিজাইনে মিষ্টি কালার, হ্যাঁ
জি, এই যে অস্থির কালার দেখেন, এই যে লেমন,
অস্থির কালার, লেমন, হ্যাঁ লেমন। এরপরে ভাই
এই দেখেন গর্জিয়াস কালার।
দেখি আরেকটা নতুন ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন একটা, হ্যাঁ ঠিক আছে ভাই, বড়ই পাতা,
জি, এটা করই পাতা, করই পাতা, করই পাতা।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই,
এই দেখেন হলুদের মধ্যে করই পাতা ডিজাইন।
হ্যাঁ বড়ই পাতা ডিজাইন, আচ্ছা ঠিক আছে ভাই।
জি, এই যে lux colour, lux digital print.
Lux colour, lux, হ্যাঁ Digital print,
জি, এই দেখেন অস্থির একটা কালার হলুদের মধ্যে দেখেন।
অস্থির একটা কালার, হলুদের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, অর্গেন্ডি,
জি, এই দেখেন off white colour, এই যে
Off white colour, off white, এই ডিজাইনের অফ হোয়াইট।
জি,
হ্যাঁ ঠিক আছে। এরপরে ভাই
এই যে হলুদ কালার,
হলুদ কালার। ভাই এটা ব্লাউজ পিসটা দেখায় দেন, প্রিন্টের ব্লাউজ পিসটা আমাদের একবার প্রিন্টের blouse, Matching blouse piece, কাপড়ের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস,
এই যে একদম প্রিন্টেড ব্লাউজ পিস দেখেন, matching blouse piece. জি, এই যে জাম কালার মধ্যে দেখেন।
জাম কালার মধ্যে, এই ডিজাইনের জাম কালার।
জি জি,
হ্যাঁ ঠিক আছে ভাই,
এই মিঠের শেষ দিতেন, এই দেখেন।
শেষ ডিজাইন। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন আরেকটা ডিজাইন।
জি জি, এই দেখেন হলুদের মধ্যে হলুদ কালার।
আমরা মোট 4টা ডিজাইন দেখালাম আজকে। আমাদের প্রতি সপ্তাহে 4-5টা করে ডিজাইন আসে।
জি, এই যে জি,
হ্যাঁ মিঠাইয়ের মধ্যে 4-5টা, সর্বনিম্ন 10টাও আসে। ঠিক আছে ভাই। এরপরে
এই যে বাসন্তী কালার, বাসন্তী।
বাসন্তী কালার, এই ডিজাইনে বাসন্তী কালার।
জি,
হ্যাঁ এরপরে ভাই
এই যে কমলা কালার, এই যে কমলা,
কমলা কালার, কমলা, ঠিক আছে, ঠিক আছে ভাই। এরপরে
মিষ্টি কালার, এই দেখেন মিষ্টি।
মিষ্টি কালার, মিষ্টি কালার। হ্যাঁ তাহলে আজকে আমাদের মিঠাই আর আর মিঠাই এখানে শেষ।
জি, আজকের মধ্যে এখানেই শেষ।
হ্যাঁ আর আর মিঠাই শেষ। আর আমাদের আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তো যারা যারা ভাই পাইকারি কাপড় কিনতেছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। হ্যালো কাছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।